এই ফারুকিরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে আমাদের জায়গা থেকে আমরা সেদিনই স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি তিন বিভাগ থেকে এরকম কি একজনও নেই যে একটা মন্ত্রণালয় চালানোর মতো ওই বিষয়ে বিশেষজ্ঞ বা যোগ্য অবশ্যই রয়েছে আমরা হচ্ছে এরকম শ্রেণীবিন্যাসে ওইভাবে যাব না যে কার সামর্থ্য কি কে কত পড়াশোনা করেছে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্দিষ্ট একটা পদের জন্য আমরা ধরুন যে কোনো একজন একটা মন্ত্রণালয় একজন উপদেষ্টা যাকে নিয়ে আসা হচ্ছে উনি ওইটার কতটুকু যোগ্য এখন এই যোগ্যতাকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্যারামিটার হিসেবে সেখানে রাখব পাশাপাশি আমরা এখন কথাটা এমন আসতে পারে যোগ্যতায় যদি প্যারামিটার হয় তাহলে আমি বিভাগের কথা কেন বলছি ভাই আমার তিন বিভাগ থেকে এরকম কি একজনও নেই যে একটা মন্ত্রণালয় চালানোর মতো ওই বিষয়ে বিশেষজ্ঞ বা যোগ্য অবশ্যই রয়েছে সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের এই কোয়ালিটি আমাদের একটা প্যারামিটার হতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ প্যারামিটার হচ্ছে এই চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে কে অংশগ্রহণ করেছে কে সমর্থন জানিয়েছে কে নীরব ছিল কে বিপক্ষে ছিল অবশ্যই যার অংশগ্রহণ সরাসরি ছিল এখানে যে এতদিনে নির্যাতিত যে জনমানুষের কথা বলে এসেছে তার প্রায়োরিটি সবার আগে হওয়া উচিত সে ওই স্পিরিটটাকে সবচেয়ে বেশি ধারণ করবে এরপরে যেই মানুষটা সামনাসামনি রাজপথে নেমে না হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক দেশে থেকে দেশের বাইরে থেকে হোক সমর্থন জানিয়েছে ওই সৎ সাহসটি দেখিয়েছে সেই মানুষটার এই জায়গায় প্রতিনিধিত্ব করা উচিত কিন্তু আমি এই জায়গায় একদম স্পষ্ট করে ভাই আমরা সরকারের কেউ না আমরা সরকারের কোনো সুবিধা ভোগ করি না সরকারের ভালোটাকে ভালো বলবো সীমাবদ্ধতাকে সরাসরি আমরা কটাক্ষ করব আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি এই জায়গায় এই অন্তর্বর্তীকালীন সরকারে আমরা দেখেছি না এই যে ফারুকীকে এই ফারুকি কোন সময় বিগত এই ছত্রিশ জুলাই কোন সময় সরাসরি সরকারের বিপক্ষে গিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের পক্ষে অবস্থান নিয়েছিল কখনো নয় তিনি তার সময় পুরো সময় ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তার মতো করে তোষামদি করা দরকার সেভাবে করেছে হতে পারে একটা লাইন লিখে হতে পারে একটা ছবি তুলে সবাই একই কাতারে ভাই ভাই সহমত ভাই বলে তো তোষামুদি করবে না কেউ একটা লাইন লিখে কেউ একটা শব্দ বলেও তশামুদি করে এই ফারুকিরা কীভাবে এই উপদেষ্টা পরিষদে আসে আমাদের জায়গা থেকে আমরা সেদিনই স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে বলি এরকম থাকা কঠিন সময় নিজের গা চলা লোকদেরকে আমরা উপদেষ্টা দেখতে চাই না তারা কোনো দিন এই স্পিরিটটিকে ধারণ করতে পারে না যদি পারতো তখনই তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাত এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যেই মানুষগুলো এই সামগ্রিক অভ্যুত্থানটাকে ধারণ করেছিল ধারণ করছে এবং স্পিরিটটিকে